আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে স্বাস্থ্য ক্যাম্প আমরা এই মানবাদী অধিকার কাজ আমরা আরম্ভ করেছি যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি এখানে আয়োজন হয়েছে স্বাস্থ্য ক্যাম্পে তার মধ্যে হচ্ছে স্কিন ডক্টর আই ডক্টর ডেন্টেলস আর মেডিসিন চার রকমের ডক্টর আমাদের এই ক্যাম্পটা সকাল থেকেই চলছে এগুলো চলবে প্রায় আমরা চাইছি আমরা এইভাবে যেন এই জিনিসটাকে আমরা চালিয়ে যেতে পারি মানুষের পাশে দাঁড়াতে পারি এটাই আমাদের বিশেষ হ্যাঁ এর পরবর্তী দিনে আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা এইভাবে এই জিনিসটাকে আগে নিয়ে যেতে চাই মানুষের পাশে আমরা আমার নাম হচ্ছে শাহনাজ বিবি আমার সংস্থার নাম হচ্ছে মানবাদী অধিকার ঠিক আছে কার্যালয় হ্যাঁ আমি প্রেসিডেন্ট মানবাধিকার অধিকার এশিয়ান অফিস কার্যালয় সেই হিসাবে আমাদের এখানে আমাদের ডাক্তার বাবুদের চোখের ডাক্তার আর আপনার স্কিন ডাক্তার দাঁতের ডাক্তার আমরা কিছুটা মেডিসিন ডাক্তার নিয়ে এসেছি নিয়ে এসে গরিব মানুষও সব চিকিৎসা করছে আমাদের এই অফিস থেকে জেনারেল অফিস থেকে আজকে অফিসের প্রতিনিয়ত হিসাবেই পরীক্ষাগুলো করা হবে এরপরে আরও আগামী দিনে আরও লোকের সেবা করবো আমরা পাশে থাকবো মানুষদের আমার নাম হচ্ছে সাইদুল ইসলাম এই মেডিকেল ক্যাম্পটা আমাদের জনসাধারণের পরিষেবার জন্যে শাহনাজ পলিক্লিনিক আয়োজন করেছে তো আমরা ডাক্তারবাবুরা এখানে রেগুলার বসব এবং আমাদের যা যা পরিষেবা যতটা মানুষের জন্যে করা যায় সেটা আমরা করবার চেষ্টা করছি এবং আজকে আমাদের প্রথম দিন তো প্রথম দিনের শুভারম্ভতে আমরা চাইছি যে কিছুটা মানুষকে যদি বিনা পয়সায় পরিষেবা দেওয়া যায় সেই পরিষেবামূলক আমাদের যেমন চোখের ডাক্তারবাবু আছেন আমরা জেনারেল দেখছি আজ থেকে আমাদের এইটা শুরু হল আমরা এটা ফ্রিতে হচ্ছে আমরা যতটা চেষ্টা করব মানুষের মানে সাহায্য করা যায় ততটা হ্যাঁ আমরা দেখছি কতটা কী করা যায় পরিষেবা দেওয়া যায় আমার নাম ডক্টর সঞ্জয় চ্যাটার্জি